হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Apple's Guide. আমার কুয়াকাটা ভ্রমণের প্রথম পর্বে আমি দেখিয়েছিলাম লেফট সাইডে, সমুদ্র সৈকত থেকে লেফট সাইডে, অর্থাৎ জাতীয় উদ্যান, তারপরে কাওয়ার চর, তারপর গঙ্গামতি চর পর্যন্ত আমি গিয়েছিলাম। ওই ভিডিওটা আমার আপলোড করা আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। সো আমার দ্বিতীয় পর্বে আমার মূল আকর্ষণ হচ্ছে, মানে আমি দ্বিতীয় পর্বে যেটা শো করব সেটা হচ্ছে সুন্দরবন ভ্রমণ। সো সুন্দরবন ভ্রমণটা আমি আমার দ্বিতীয় পর্বে আমি এখন দেখাবো। তো এখন আমি কুয়াকাটা সমুদ্র সৈকতে আছি। তবে সুন্দরবন ভ্রমণটা আমরা কিভাবে করব, মানে সুন্দরবনের পূর্বাংশ যেটাকে বলে ফাতরার বন। সো এই ফাতরার বন ভ্রমণ করব। সো আপনাদেরকে সম্পূর্ণ ভ্রমণটা আপনাদেরকে উপস্থাপন করব। সো কুয়াকাটা সমুদ্র সৈকতে যেহেতু পর্যটকের সংখ্যা খুবই কম, এই কারণে কিন্তু আপনি নিরিবিলি কিন্তু এই কুয়াকাটা সমুদ্র সৈকত ঘুরতে পারবেন। এবং যেহেতু এখানে খাবারের প্রাইস খুব রিজনেবল এবং আপনার জনবল কম থাকায় আপনার কিন্তু অনেক অ্যাভেলেবেল রেস্টুরেন্ট এবং হোটেল কিন্তু পেয়ে যাবেন।
2082453 44493 44493।
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতে বেড়াতে এসে দুপুরের লাঞ্চ টাইমে রেস্টুরেন্টে আসলাম। সো একটা কথা না বললেই নয়, কুয়াকাটার খাবারের দাম কিন্তু কক্সবাজারের তুলনায় প্রায় অর্ধেক। সো আপনারা কুয়াকাটা আসলে কিন্তু আনলিমিটেড আপনারা খাবার খেতে পারেন, অর্থাৎ সামুদ্রিক বিভিন্ন মাছ আছে যেগুলি সুলভ মূল্যে পাওয়া যায়। তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ভর্তা আছে, হ্যাঁ, এগুলিও সুলভ মূল্যে পাওয়া যায়। ভাত এবং ডাল আনলিমিটেড খাওয়া যায়। এর খুবই কম প্রাইসে কিন্তু আপনারা কুয়াকাটা পেট ভরে খেতে পারবেন। সো এই ক্ষেত্রে কিন্তু কুয়াকাটা খুবই ভালো খাওয়ার ক্ষেত্রে। সো এই জন্য আমারও ভালো লেগেছে। আমরা আনলিমিটেড ডাল খেয়েছি এবং কিছু কিছু রেস্টুরেন্টে কিন্তু ভাত ফ্রি খেয়েছি এবং ডালও ফ্রি খেয়েছি। সো অনেক কম প্রাইসে কিন্তু খাবার খাওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, আমরা এখন সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়েছি, অর্থাৎ ফাতরার বনের দিকে আমরা যাচ্ছি। এই ধরনের ইঞ্জিন চালিত বড় বোটে করে বা জালি বোটে করে কিন্তু আপনাদের ফাতরার বনে যেতে হয়, যেহেতু তিন নদীর মোহনা পার হতে হয় এবং সমুদ্রের কিছু অংশ পার হইতে হয়, সেই হিসেবে এই ধরনের বড় নৌকা করেই আসলে ওই ফাতরার বনে যায় এবং একটা টিম করে নিয়ে যায় ওরা। সো আমরাও যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানকার সম্পূর্ণ ভিউটা খুবই সুন্দর। আমরা সুন্দরবনের বনে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর যদি আমার এই ভ্রমণটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কুয়াকাটা আসবেন এবং সুন্দরবনের পূর্বাঞ্চল অর্থাৎ ফাতরার বনও ঘুরবেন। সো আপনাদেরকে অনুরোধ রইল যে অবশ্যই কুয়াকাটা একবার আসবেন, কারণ কক্সবাজার খুবই এক্সপেন্সিভ, কুয়াকাটা খুব লো প্রাইসে কিন্তু অনেক মনোরম পরিবেশ, অনেক ন্যাচারাল পরিবেশ, অনেক ভালো লাগবে আশা করি। আমারও ভালো লেগেছে। সো আমরা এখন যাচ্ছি ইঞ্জিন চালিত বড় বোটে করে দেখতে পাচ্ছেন। চারপাশে যে দেখতে পাচ্ছেন বিভিন্ন শিপ আছে, এগুলো কিন্তু মাছ ধরার নৌকা, যে এখানকার চ্যানেল থেকে বা এখানকার সমুদ্র থেকে কিন্তু মাছ ধরে। আর এই যে আমার এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন ভিডিওটা, এটা কিন্তু শুটকি পল্লী। সো এই শুটকি পল্লীতে কিন্তু আমরা আসবো পরবর্তীতে। সো দেখতে থাকুন সম্পূর্ণ ভ্রমণটা, আশা করি ভালো লাগবে। আমরাও একটু উপভোগ করতে থাকি সম্পূর্ণ ভ্রমণটা।
কে তোমাকে রাখবে ধরে অধরে, অমন করে কে তোমায় বুঝতে জানে? কে তোমারে আধার জ্বালবে আলো, অমন করে কে শেখায় বাঁচার মানে? আমার মতো কোথায় পাবে কে তোমাকে অমন করে বাসবে ভালো? আমার মতো কোথায় পাবে কে তোমাকে অমন করে বাসবে ভালো?
যেখানে ভিতরে ঢুকার দিকটা সোজা গিয়ে বাম দিকে আমাদেরকে ভিতরে নামাবে, এরপরে আমরা ভিতর দিয়ে হাইটে হাইটে এই জায়গায় আসতে পারবো।
হ্যাঁ, দোকানপাট আছে, দোকানপাট আছে, বাড়ি বাড়ি ঘর আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, আছে গেট সব আছে।
আমাদের 70 টাকা সুবিধা লাগবো না,
ভিউয়ার্স, আমরা এই যে সুন্দরবনের চ্যানেলে এখন আছি, সুন্দরবনে ঢুকতেছি, দেখতে পাচ্ছি ফাতরার বনে আমরা ঢুকতেছি। এই যে ভিউয়ার্স, আমরা এখন সুন্দরবনের ভিতরে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন এই যে গহীন অরণ্যে প্রবেশ পথ। এই পথে যদি আপনারা গহীন অরণ্যে যেতে চান সুন্দরবনের ভিতরে, তাহলে এই পথ দিয়ে আপনারা যেতে পারেন। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা সুন্দরবনের চ্যানেলের ভিতরে ঢুকে গেছি। এই যে এই যে পাকা করা আছে, এটা দিয়ে কিন্তু আপনারা মানে ভিতরে ঢুকতে পারবেন। বর্ষাকালে কিন্তু এই জায়গায় অনেক কাদা থাকে, মানে এই যতটুকু এই সিমেন্ট এই পথটা আছে অতটুকু কিন্তু যাওয়া যায়, কিন্তু কাদার কারণে ভিতরে আর যাওয়া যায় না। যেহেতু এখন বৃষ্টির সম্ভাবনা নাই, আমরা যখন আসছি এখন কিন্তু এই মুহূর্তে আমরা একদম ভিতরে যাব। এখানে একদম পুরো আপনার সুন্দরবনের ভিতরে যে আপনার লেক আছে এবং হচ্ছে বনের ভিতরে যে সি বিচ আছে, ওই বিচে আমরা যাব, বিচের পাড়ে। সো এই যে জঙ্গলে দেখতে পাচ্ছেন অনেক ভ্যারাইটিস ধরনের গাছ আছে, এই যে হিউজ পরিমাণ গাছ, মানে মানে এত প্রজাতির গাছ সুন্দরবনে আছে, এটা এখানে আসলেই বোঝা যায়। দেখতে পাচ্ছেন গাছ, মানে নাম বলে শেষ করা যাবে না, আর নাম বলবোই বা কীভাবে, আমরা জানবো কীভাবে গাছের নাম। এই যে এই সিঁড়ি বেয়ে আপনারা যাবেন সামনের দিকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কত প্রজাতির গাছ। এই যে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু বর্ষাকালে আমি যখন আসছিলাম তখন কিন্তু এই রাস্তাটা স্যাঁতসেঁতে ছিল, কাদা, হাঁটতে পারি নাই। এখন কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা বনের ভিতরে যাচ্ছি। এখানে তেমন মানে হিংস্র কোনো প্রাণী নাই, তবে সাপ, ব্যাঙ ট্যাং বা বানর টানর এগুলি তো অবশ্যই আছে, তারপরে কীটপতঙ্গ আছে, কিন্তু হিংস্র কোনো প্রাণী এখানে পাবেন না। তারপরে সতর্ক থাকা ভালো এখানে যদি আসেন। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন গাছের বিভিন্ন গুড়ি, এগুলো থেকে পানি জমে যায় বর্ষাকালে। এই যে দেখতে পাচ্ছেন ভিজা ভিজা, এর মানে বর্ষাকালে এখানে পানি জমে যায়।
হ্যাঁ, আমি তো তাই বলছি যে আমরা ওই পাশেই তো ছিলাম।
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এই যে এই পাশে হচ্ছে আমরা সুন্দরবনের ট্যাংরাগিরি বনাঞ্চল অভয়ারণ্য থেকে আমরা ভেতর দিয়ে হেঁটে এই চ্যানেলে আসছি, অর্থাৎ এই সি বিচের সামনে আসছি।
সুন্দরবন, সুন্দরবন, সুন্দরবন।
এখানে কিন্তু ফটো তোলার খুব ভালো ভালো লোকেশন আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন গাছের গুড়ি। বর্ষাকালে যদিও পানি চলে আসে।
আব্বা সুন্দরবন, সুন্দরবন আইছি।
ভিউয়ার্স, এখানে কিন্তু ছবি তোলার জন্য খুব ভালো ভালো লোকেশন আছে, দেখতে পাচ্ছেন। গাছ টাছ কিন্তু সব পড়ে আছে। এগুলি কিন্তু আমাদের দেশে যখন বিভিন্ন ঝড় আসে বা ঘূর্ণিঝড় আসে বড় বড়, তখন কিন্তু এই সুন্দরবনের উপর দিয়ে কিন্তু এই পাশ দিয়ে কিন্তু প্রচুর ধাক্কা আসে এবং ওই কারণে কিন্তু এই গাছগুলি কিন্তু পড়ে যায়। মানে আমাদেরকে রক্ষা করে কিন্তু এই গাছগুলি, মানে ঝড়টাকে থামায় দেয়, স্লো করে। তখন কিন্তু এই গাছগুলি পড়ে যায়, ভেঙে যায়, আবার কিছু কাটাও হয়, ভেঙে ভেঙে যাওয়া গাছগুলি কেটে কেটে ফেলা হয়। খুব সুন্দর একটা পরিবেশ, খুব ঠান্ডা বাতাস। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে জঙ্গল, গভীর জঙ্গল, ভেতরেও কিন্তু মোটামুটি অনেক গভীর। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি আপনারা তুলতে পারবেন চাইলে। অনেক গাছপালা আছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুন্দর, এই পাশে হচ্ছে সুন্দরবন আর আমার বাম পাশে হচ্ছে সমুদ্র সৈকত, মানে সুন্দরবনের যে সি বিচ, সুন্দর এই বনের পাশে যে সি বিচ, ওখানে হচ্ছে স্যাঁতসেঁতে কাদা, আর এই পাশটা হচ্ছে গভীর বন। আমরা এই বনের পাশ দিয়ে সাইড দিয়ে আর কি ঘুরতেছি। এই অনেক গাছ টাছ পড়ে আছে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বনের ভেতরটা কেমন গহীন, এখানে একটু গহীন বন, ভেতরে কিন্তু একদম অন্ধকার। খুব সুন্দর এই লোকেশনটা, মানে একা একা যেতে ভয় লাগে। তারপর এখানে বিপজ্জনক কিছু নাই তেমন, পশু পাখি হয়তো কীটপতঙ্গ থাকতে পারে। তো এই ভেতরটা যাব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে গহীন বন, এটা আপনাদের দেখানোর জন্য এখানে আনছি। দেখতে পাচ্ছেন বনের ভেতরে কি পরিমাণ নিরিবিলি, দেখতে পাচ্ছেন সুন্দর একটা দৃশ্য। আমরা এখন বের হয়ে যাচ্ছি, ডালপালা সব ভেঙে আছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি একটা গাছের গুড়ির উপরে উঠছি, বিশাল বড়, এটা কিন্তু খুবই সুন্দর। এই জায়গায় কিন্তু ভালো ফটোশুট করতে পারবেন। এই পাশে কিন্তু সমুদ্র সৈকত, এই পাশে সুন্দরবন। সো এখানে ফটো করলাম, এখন নামবো। ভিউয়ার্স আমরা ঘোরাঘুরি শেষ করে এখন আবার ফেরার পথে সুন্দরবনটা দেখলাম, ফাতরার চর। এটা কিন্তু ফাতরার চর বলে, সুন্দরবনের একটা অংশ। সো পাশে তো সমুদ্র সৈকত। সো আমরা এখন আবার আমাদের বোটে যাব, সুন্দরবনের ভেতর দিয়ে যাব যেদিক দিয়ে আসছি।
ভিউয়ার্স, আপনারা এই ফাতরার চরে কীভাবে আসবেন আমি কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু ডিটেলসটা বলে দিব অবশ্যই, যে আপনারা কিভাবে কোন পথে আসবেন, কত টাকা খরচ হতে পারে, ডিটেলসটা কিন্তু অবশ্যই বলে দিব।
এই গাছ কেটে ফেলে নিয়ে গেছি আমি। প্লাস্টিক করে অনেক কিছু বস্তা করে নিতে পারবো।
বাবার পোস্টটা হয়নি। চলো চলো চলো।
আর না না, চলো চলো।
ভিউয়ার্স, আমরা এই সি বিচের পাশ দিয়ে ঘুরে আমরা কিন্তু যেই পথ দিয়ে আসছি বনের ভিতরে, ওই পথ দিয়ে কিন্তু আবার একই জায়গায় যাচ্ছি, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা এখানে আসলে কিন্তু অবশ্যই টিম, যেহেতু বোটে সবাই আসবে, টিমের সাথে থাকার চেষ্টা করবেন। যেমন এখন কিন্তু অনেকেই চলে গেছে, আমরা পেছনে যাচ্ছি, তো সেক্ষেত্রে রাস্তা যদি মনে না থাকে সেক্ষেত্রে কিন্তু দু চারজনের সাথে থাকার চেষ্টা করবেন, কারণ তখন আগে পরে হয়ে যাবে, তখন কিন্তু যাইতে সমস্যা হতে পারে, বিশেষ করে আবার বোটও ছেড়ে দিতে পারে। এই কারণে কিন্তু আপনারা গ্রুপ মেম্বার বা বোটে যারা যাত্রী থাকবে তাদের সাথে থাকার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন কত প্রজাতির গাছ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যে গাছগুলির নাম আমরা জানি না, অজানা। খুব সুন্দর লাগে কিন্তু, একদম গহীন বন। শুধু এই রাস্তাটা চালু আছে, বাকি সব কিন্তু গহীন বন। আপনারা কিন্তু বনের ভেতরে ঢুকবেন না, আশেপাশে ডান পাশে বাম পাশ দিয়ে যদি ঢুকেন পরে কিন্তু রাস্তা হারিয়ে ফেলার সম্ভাবনা থাকবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই সোজা যেই পথ আছে পথ দিয়ে হাঁটার চেষ্টা করবেন।
ভিউয়ার্স, আমি সুন্দরবনের ভেতরে আছি এবং এখানে কিন্তু ন্যাচারাল যে পাখির আওয়াজ বা কিচিরমিচির আওয়াজগুলি, এগুলি কিন্তু আমি ভিডিওতে ধারণ করার চেষ্টা করছি। ভিউয়ার্স, এই যে এই রোড দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে। আপনারা যদি সুন্দরবনে প্রবেশ করেন এই পাশ দিয়ে, তো আমরা কিন্তু এই রোড দিয়ে গিয়েছি এবং কিন্তু এই রোড দিয়ে আবার ব্যাক করতেছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এটাকে বলে ফাতরার বন বলা হয়। আরে দুইজন বললে কেমন হবে, ফাতরার বন বলা হয় এটাকে। সো ফাতরার বনে ঘুরতে হইলে আপনাদের কিন্তু মানে বোটে করে এসে তারপরে কিন্তু আপনারা এখানে একটা চ্যানেলে থামবেন এবং চ্যানেলে থামার পরে কিন্তু এই সিঁড়িটা দিয়ে মানে যেটা করা আছে এটা দিয়ে কিন্তু আপনারা সুন্দরবনের ভিতরে ঢুকে আপনারা কিন্তু সমুদ্র সৈকতে গিয়ে তারপর ঘুরে আসতে পারবেন। এই যে এখানে প্রচুর গাছপালা আছে দেখতে পাচ্ছেন, এখানে যে বিভিন্ন ধরনের গাছ আছে, খুবই সুন্দর আসলে এই জায়গাটা দেখতে পাচ্ছেন। পরিবেশটা, দুই পাশে গাছ, খুবই সুন্দর। ভিউয়ার্স, আমরা যে পথ দিয়ে গিয়েছিলাম এই পথ দিয়ে আসলাম। এখানে কিন্তু একটা পুকুর আছে, তো এখানে কিছু দোকানপাট আছে, আপনারা চাটা খেতে পারবেন। তো আমাদের মোটামুটি ঘোরা শেষ, তো আমরা বোটের উদ্দেশ্যে যাব। আমরা এই পথ দিয়ে আবার যাচ্ছি।
যেখানে একটা পুকুর আছে দেখতে পাচ্ছেন, এই পুকুর পাড়ে আপনাদের সিঁড়ি আছে, আপনারা চাইলে কিন্তু এই পুকুরে এখানে বসে রেস্ট নিতে পারেন। এখানে স্থানীয় কিছু লোকজন থাকে যারা এটা দেখাশোনা করে। ভিউয়ার্স, এই বনে কিন্তু সুন্দরবন কিন্তু আমাদেরকে অনেকভাবে রক্ষা করে। কারণ হচ্ছে যখন আমাদের ঝড় আসে, অনেক বড় ধরনের ঘূর্ণিঝড় আসে, তখন কিন্তু সুন্দরবনের যে গাছগুলি আছে তারা কিন্তু ঝড়টাকে বাধা সৃষ্টি করে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ঝড়টা কিন্তু ছোট মানে হালকা হয়ে কিন্তু বৃষ্টির মাধ্যমে আমরা কিন্তু বৃষ্টিটা পাই। সো এই জন্য কিন্তু অনেক ম্যাক্সিমাম গাছ কিন্তু এখানে পড়ে যায় এই ঝড়ের কারণে। তো ঝড়টাকে ধাক্কা দেয় কিন্তু সুন্দরবন। সো অবশ্যই এটা আমাদের ধন্যবাদ জানানো উচিত যে সুন্দরবনের কারণে কিন্তু আমরা সেফটি পাচ্ছি।
সব মিষ্টি। হ্যাঁ, আপনি নিয়ে পারলাম না এবার নিল না দিয়ে গেলে দেখেন
কলা মুড়ি সবই তো আছে, ব্যাপার কি?
কলাম ডিমান্ড সব।
বান্দরবান ঘোরা নিয়ে।
কি কিছু খাইলেন টাইলেন?
কি খাইবেন আরে?
না বলতেছি এত আগে আইছেন তো খায়াটে তো।
10 টাকা মুড়ি বান।
মুড়ি পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। ভিউয়ার্স, আমরা এই সুন্দরবনের এই পাশেও সুন্দরবন, এই পাশেও সুন্দরবন, এই চ্যানেল দিয়েই কিন্তু আমরা আসছি এবং এই চ্যানেল দিয়ে কিন্তু আবার যাব বোটে করে।